বন্ধুরা, আমরা কোলাঘাট স্টেশনের সামনে এসেছি। তো এখানে একটা ফুলের বাজার আছে, এই ফুলের বাজারেই ফুল কিনতে আসলাম। কালকে ফুলের রেট গিয়েছে, এই যে রজনী ফুল, রজনী ফুলের রেট গিয়েছে সাতশো আটশো রেট গিয়েছে। আজকে গণেশ পুজো, তো আজকে গণেশ পুজোতে কীরকম রেট যাচ্ছে এটা একটু তোমাদেরকে জানিয়ে দিই। তো আজকে গণেশ পুজোতে রেট যাচ্ছে রজনী ফুলের দুশো সত্তর, দুশো আশি এরকম রেট যাচ্ছে। তো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি ফুল বাজার। তো তোমরাও এখানে ফুল কিনতে আসতে পারো, বিভিন্ন রকমের ফুল পাওয়া যায়, কারণ যত ফুল চাষি সব এখানেই ফুল নিয়ে আসে দূর দূর থেকে। এই ফুল আবার কলকাতাতে চলে যাচ্ছে, বহু দূরে দূরে চলে যাচ্ছে। তোমরা যে কোনো যে কোনো ফুল চাও এখানেই পাবে। তো আমি একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি বাজারটা। এই মাসিমা কত ফুল নিয়ে বসে আছে, সব ফুল চাষিদেরই ফুল নিয়ে বসে আছে এখানে। তো আমরা নিয়ে নিয়েছি রজনী ফুল, তো আরও আরও বিভিন্ন রকমের ফুল আছে নিয়েছি। তো একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও, তারপর যাচ্ছি। এই কাকুটা ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, ফুল নেওয়ার কথা বলছে, কিন্তু ওই ফুল তো আমাদের লাগবে না, তাই ওটা নিলাম না। তো এগুলো আমাদের প্রায় কেনা হয়ে গেছে। এগুলো নেওয়ার পর আমরা প্লাস্টিকের ফুলের দোকানে যাব। হ্যাঁ, তো তোমাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি, তারপরে আমরা প্লাস্টিক ফুলের দোকানে যাব। প্লাস্টিক ফুলও এই বাজারেরই পাশে বিক্রি হচ্ছে, যেহেতু ফুল বাজার, ফুল বাজার মানেই সব রকম ফুল পাওয়া যায়। অরিজিনাল ফুল, প্লাস্টিক ফুল দুটোই পাওয়া যায়। দুশো আশি নিচে ফুলের রেট একদমই কমাচ্ছে না। তো সকালে বাজারে এলে নিশ্চয়ই ভালোভাবে দেখাতে পারতাম, এখন একটু যেহেতু দেরিতে এসেছি। তো প্লাস্টিকের ফুলের দোকানে চলে এলাম এখানে প্লাস্টিকের ফুল নেওয়ার জন্য। তো প্লাস্টিকের ফুল নেওয়া হয়ে গেছে। তো আমরা যে আমাদের যে অনুষ্ঠান বাড়ির যে এ হবে, তো আমাদের বাচ্চার মাথার গহনা, মালা এগুলো তো নিতে হবে। তো মাসিমা মালাটা তৈরি করছে, আর কাকু মাথার গহনাটা তৈরি করছে, ফুলের গহনা। তো এটা হয়ে গেলেই আমরা নিয়ে চলে যাব, কারণ আমাদের আরও অনেক কাজ আছে। তো এগুলো তো আমাদেরকে নিয়ে যেতেই হবে সকালে, তারপরে ফুল সাজাতে হবে। ফুল সাজানোর ভিডিওটাও আমি দেবো, ফুলগুলো আগে নিয়ে যাই, তারপর ফুল সাজানোটা কেমন হয়েছে সেটাও আমাদেরকে বলবে কমেন্টে, আর এটাও কেমন হয়েছে কমেন্টে আমাদেরকে জানাবে। তো অলরেডি হয়ে গেছে, তো আমরা এগুলো নিয়ে চলে যাব। কাকিমা কি বলছে? হুম, ঠিক আছে, আমাদের হয়ে গেল। তো বন্ধুরা, তোমরাও যদি ফুল নিতে চাও, এই কোলাঘাট স্টেশনের একদম পাশেই ফুল মার্কেট, তো এখান থেকে ফুল নিয়ে যেতে পারো।